Hello everyone, কি অবস্থা সবার? তো আজকের ভিডিওর থাম্বনেল দেখে তোমরা এতক্ষণে হয়তো সবাই বুঝে গেছো আজকে আমি তোমাদের সাথে কি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। তো সেদিন ফোন দেখতে দেখতেই হুট করে আমার চোখের সামনে এই ভিডিওটা আসে।
মধ্যরাতে দুই নারী বিলাসবহুল গাড়িতে বিক্রি করছেন চিপস দিয়ে তৈরি ভিন্ন এক খাবার।
আর এই chips makha নাকি এত মজা, তো এটি শোনার পর আমারও একটু খাইতে মন চাইছিল, বাট এটির দাম শুনে আমি তো পুরাই।
করে উঠলাম।
এই চিপস মাখাগুলো নাকি গুলশানে 200 থেকে 300 টাকা প্যাকেট বিক্রি হয়, ভাবা যায়? যাই হোক, গুলশান তো বড় লোকদের এলাকা, এখানকার কথা বলে কোনো লাভ নাই। এখানে 200-300 টাকা কোনো মেটারই না, বাট আমার মতো কিপটুস কখনোই এত টাকা দিয়ে ভাই চিপস কিনে খাবে না। এর জন্য প্রয়োজনীয় যা যা লাগে সবকিছু আমরা কিনে নিয়ে এসেছি, এখন আমরা এটি বাসায় বানাবো। কিনে খাবো না ঠিক আছে, বাট খাইতে মন চাইছে, সো খাইতে তো হবে। এর জন্য আমরা একটি টমেটো আর শসা হাফ করে কেটে নিয়েছি এবং সাথে একটি আলুও ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। কেটে রাখা আলুগুলোর মধ্যে হালকা লবণ ছিটিয়ে দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি, কারণ একটু পরে এগুলো ভেজে নিব। চিপসের মধ্যে অনেকে মাংস ইউজ করে, আবার অনেকে করে না, বাট আমি টেস্টটাকে আরেকটু বেশি করার জন্য এখানে কিছু চিকেন ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এরপর এখানে একটু লবণ, হলুদ, মরিচ গুঁড়া আর সয়া সস দিয়ে মেখে ভেজে নিব। ওইদিকে রান্না হতে থাক, ততক্ষণে চলো আমরা একটি পার্সেল আনবক্সিং করি। তোমরা ভিডিওর কোয়ালিটি দেখে বলো তো এটি কতদিনের পুরনো ভিডিও আমি এখানে অ্যাড করে দিয়েছি। এটা অলমোস্ট 1 বছর আগের ভিডিও, আমি দিব দিব করে দেওয়া হয় না, তো ভাবলাম আজকে এই ভিডিওটার মধ্যে অ্যাড করে দিই, ভিডিও একটু লং হয়ে যাবে। তো আমি এখানে একটি বাটারফ্লাই নিয়েছিলাম, এটির দাম মেবি ছিল 40 টাকা, বাট বাটারফ্লাইটি এখন আমার কাছে নেই, কারণ আরান এটি খেলার জন্য নিয়েছিল আর তারপরে কোথায় যেন ফেলাই দিচ্ছে আমি আর খুঁজেই পাই নাই। তারপরে নিয়েছি একটি অ্যান্টি কাটার, আর অ্যান্টি কাটারের সাথে অনেকগুলো ব্লেডও ছিল, আর এটার দাম ছিল মেবি 100 টাকা। আসলে অনেক দিন আগে নিয়েছিলাম তো এই জন্য আমার কোনো কিছু অত ঠিকভাবে মনে নেই। আর সাথে একটা ভাইরাল পিঠা মেকারও নিয়েছি, আর এটার পিঠা কেমন হয় তা যদি তোমরা জানতে চাও তাহলে নিচে কমেন্ট করে জানাতে পারো। আমি নেক্সট কোনো ভিডিওতে পিঠা মেকারের রিভিউ ভিডিও নিয়ে আসবো। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি তো chips makhar কথা ভুলেই গিয়েছিলাম।
ভুলে তো যাবা, আমি যে খাইতে কত মজা তা খাওয়ার পরে বুঝতে পারবা।
বিশ্বাস করো, আমি যতগুলো চিপস মাখার ভিডিও দেখেছি প্রত্যেকটিতে দেখেছি যে ওরা অনেক দামি দামি চিপস ইউজ করে, বাট আমি এখানে 10 টাকার পটেটো আর 10 টাকার কুরকুরে ইউজ করবো।
তোমাদের আপু গরিব আল্ট্রা প্রো ম্যাক্স, অত টাকা দিয়ে চিপস কেনার টাকা
সবগুলো চিপসকে এরপর আমি হাত দিয়ে একটু ছোটো ছোটো টুকরা করে ভেঙে নিয়েছি। এরপর মিক্স করব আমাদের ভেজে রাখা আলু আর মাংস। ভাবছিলাম অনেকগুলোই হয়তো আলু ফ্রাই আর মাংস ফ্রাই হবে, বাট এগুলো ভাজার পরে দেখি যে এগুলোর পরিমাণ অনেক কমে গেছে। তো এরপর আমি একটা বড় বোল নিয়ে নিয়েছি। এরপর আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি, শসা কুচি সব কিছু দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। সাথে ভেজে রাখা মাংস এবং আলুর টুকরোগুলো দিয়ে দিব। আর এদিকে চিলি সসটা সেদিন রেস্টুরেন্ট থেকে কতগুলো ফাস্টফুড নিয়ে এসেছিলাম, ওখানে দিয়েছিল, তো আমি এটা ওখানে ইউজ করতেছি। এটা অপশনাল, তোমরা চাইলে ইউজ করতে পারো আবার নাও করতে পারো। আর টমেটো সসটা মাস্ট ইউজ করতে হবে, কারণ টমেটো সস ইউজ করার কারণে স্বাদটা অনেক বেশি ভালো আসে। এই চিপস মাখাটা করার জন্য আমি 3 প্যাকেট চিপস কিনছিলাম, 2টা পটেটো আর একটি কুরকুরে। বাট আমি ফার্স্টে একটা পটেটো আর একটা কুরকুরে ইউজ করছি, কারণ আমি অনেক ভয়ে ছিলাম আসলে এটা খাওয়া যাবে কি যাবে না, টেস্ট কেমন হবে না হবে। বাট এটি খাওয়ার পরে আমি তো পুরাই শখ। অনেস্টলি এটি আমার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আমাকে যদি রেটিং দিতে পারো তাহলে আমি 9 out of 10 দিব। আর তোমরা কে কে এটি ট্রাই করেছো আর তোমাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু কমেন্ট করে জানাতে পারো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা।